জগদ্দল বিধানসভার মামুদপুর গ্রাম পঞ্চায়েতের দেবকে রমরমিয়ে বেআইনিভাবে চলছে গাছ কাটার কাজ। সম্পূর্ণ মামুদপুর গ্রাম পঞ্চায়েত সদস্য শিবদাসপুর থানা এমনকি বনদপ্তরকে কিছু না জানিয়ে চলছে বহুদিনের পুরনো গাছ কাটার কাজ। গাছ কাটার সময় আমরা ঢুকলে তখনকার মতন গাছ কাটা বন্ধ করে ফিরে চলে যেতে দেখা যায়। আসুন শুনে নিই যিনি গাছ কাটাচ্ছেন তিনি কি বলছেন।
এই জায়গাটার নাম কি? ডাকুন।
হ্যালো, হ্যাঁ ঠিক আছে, রাখো।
ও দাদা, এই এত বড় বড় গাছ কাটা হচ্ছে, কি ব্যাপার?
ওই তো বললাম তো, গাছ মালিকের সাথে কথা বলেন।
গাছ মালিকের নাম কি?
কি নাম?
কি নাম গো? গাছ
ও গাছের গোড়ায় দাঁড়িয়ে আছে, যাও।
ডাকুন, ডাকুন, এখানে ডাকুন।
চলে যাচ্ছে, সরুদের গোটানো হয়ে গেছে।
এত বড় বড় গাছ কেটে ফেলছেন,
কী হবে, আম পাড়া যায় না।
তা বলে গাছ কাটবেন এইভাবে?
গাছ কাটতে পারেন এরমভাবে?
তো আম না পারতে পারলে আমি ফল না পেলে কি হবে?
না,
ফরেস্ট ডিপার্টমেন্টকে জানিয়েছিলেন?
না,
কেন জানাননি? কেন
বন দপ্তরকে না জানিয়ে এইভাবে এত বড় বড় গাছ কাটছেন?
গাছ কাটছেন এরমভাবে?
আমি চাষ করব তো।
চাষ করবেন এরমভাবে কাটা যায় ফলন্ত গাছ?
ফলন্ত গাছ বলতে
এত বড় গাছ পরিবেশ থেকে কাটা যায় বন দপ্তরের পারমিশন ছাড়া? আপনি বলছেন বন দপ্তরের পারমিশন নেই। কি নাম আপনার?
লক্ষণচন্দ্র ঘোষ,
এটা এখানকার ঠিকানা কি? কোন পঞ্চায়েত, কোন থানা?
মামুদপুর পঞ্চায়েত, নৈহাটি থানা ছিল আগে, এখন মনে হয় বটতলা কি ওই
এখন কোন থানা?
শিবদাস
শিবদাসপুর।
তা পঞ্চায়েতকে জানিয়েছেন, থানাকে জানিয়েছেন, বন দপ্তরকে জানিয়েছেন?
থানাকে জানিয়েছেন?
না
তো এইভাবে একটার পর একটা এত গাছ কেটে দিয়েছেন।
গাছ কেটে সাফাই করে দিচ্ছেন।
না, আমি তো চাষ করব, তরকারি চাষ করব।
গাছ কাটা এইভাবে আইনত দণ্ডনীয়, আপনি জানেন?
গাছ কাটা বেআইনি জানেন কি আপনি? জানেন কি?
না, আমি মাঠে ঘাটে যাইব না, আমি জানি না তো, ওটাই তো বলছি, আমি ছিলাম না তো।
ডিপার্টমেন্টের লোক এসেছিল তো?
বারাকপুর ব্রাঞ্চের এসেছিল,
হ্যাঁ, কি কি কথা হলো কি?
অন্য যে গাছ নিয়েছে তার সাথে কথা হয়েছে, আমাদের সাথে আমরা তো লেবার।
আচ্ছা ঠিক আছে।
কার সাথে? ফরেস্ট ডিপার্টমেন্টের লোক, তাকিয়ে বলুন না।
ঘন্টা দিয়ে আগে এসেছিল।
হ্যাঁ,
এই আমার গাছ মালিকের সাথে কথা হয়েছে।
গাছ মালিকের সঙ্গে কথা হয়েছে? তখন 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 গাছ মালিক ছিল না?
না, গাছ মালিক ছিল না, যে কিনেছে
কি কথা হয়েছে? কি কথা হয়েছে? আপনি ছিলেন?
ওনাদের সাথে কথা হয়েছে।
ও, এই যে এদিকে তাকিয়ে বলুন, এদিকে তাকিয়ে বলুন।
হ্যাঁ,
আপনারা কি এখানে কন্ট্রাক্ট নিয়েছেন গাছ কাটার?
না না, আমরা লেবার, আমরা গাছ কাটা লেবার। আর আমাদের একটা।